বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছয়ই অক্টোবর সোমবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে তো বৃষ্টি চলছেই, বিভিন্ন অংশে ধসে অন্তত কুড়ি জনের মৃত্যুর ঘটনা পাওয়া যাচ্ছে। খুবই দুঃখজনক এই ঘটনা, আমরা খুব দুঃখিত এই ঘটনাটা ঘটে গেছে, এতটা বিপর্যয় ঘটে গেছে। আমরা আপডেট দিয়েছিলাম যে এরকম একটা হবে। যাই হোক, আমরা প্রতিবেদনে জানবো আজকের আবহাওয়া, কালকের আবহাওয়া, পরশু দিনের আবহাওয়া, আগামী পাঁচ দিনের আবহাওয়ার সঠিক আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। কোন কোন শহরে, কোন কোন অঞ্চলে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, সব কিছুই প্রতিবেদনে জানতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমেই আপনাদের কাছে আমি তুলে ধরব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে আমরা বুঝতে পারছি কলকাতার কাছাকাছি আমরা মেঘলা আকাশ পাচ্ছি। কোন কোন জায়গায়? খড়গপুর, কোলাঘাট, মজিলপুর, বারুইপুর, কলকাতা, তারপরে এদিকে হচ্ছে তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, তারপরে ওদিকে কলকাতা, বারুইপুর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, শ্রীকান্তপুর, শ্যামনগর সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি বিভিন্ন শহরেই আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি থেকে শুরু করে দিকে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হচ্ছে ঝাড়খণ্ডে, উত্তরপ্রদেশ কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মেঘলা, দিল্লিতে বৃষ্টি হচ্ছে, চণ্ডীগড়ে বৃষ্টি হচ্ছে, কুল্লু, মানালি, অনন্তনাগে বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গায় কিন্তু আমরা বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে আবহাওয়া আজকে অনেকটা পরিষ্কার রয়েছে। আরেকটি নিম্নচাপ বা একটি সুপার টাইফুন আমরা লক্ষ্য করতে পারছি প্রশান্ত মহাসাগরে ফিলিপিন্সের কাছাকাছি। এর প্রভাবে আমাদের ভারতবর্ষের একটা এফেক্ট আমরা দেখতে পাবো। বৃষ্টি থাকবে, মেঘলা আকাশ রাজ্য জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই কিন্তু আমরা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা কলকাতা জুড়ে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে সম্বলপুরের কাছাকাছি, আর এদিকে কুমিল্লার কাছাকাছি, ত্রিপুরার কাছাকাছি ভারী বৃষ্টি, সিলেটের ভারী বৃষ্টি হচ্ছে, শিলংয়ে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি আজকে আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গে কাল রাতে থেকে একটু বৃষ্টিপাত কমলেও কালকে রাতেও বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। আর আজ সোমবার আছে, সোমবার কলকাতায় মিনিমাম যেটা আছে বৃষ্টিপাত হচ্ছে, আবারও বৃষ্টির সতর্কবার্তা রয়েছে গোসাবা, মজিলপুর, বারুইপুর, কলকাতা, হাবড়া, শ্রীকান্তপুর, সাতক্ষীরা থেকে শুরু করে জিংনগর, কাওয়াখালী, বরিশাল, ফরিদগঞ্জ, শাহবাগ, মতিরহাট সমস্ত এলাকায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা প্রবণতাটা বাড়বে আস্তে আস্তে। আমরা নদিয়া ডিস্ট্রিক্টও আজকে বৃষ্টি পেতে পারি। মোটামুটি উত্তরবঙ্গ পরিষ্কার রয়েছে। মঙ্গলবার আমরা লক্ষ্য করতে পারবো, মঙ্গলবারে মোটামুটি পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা। মঙ্গলবার আবহাওয়া পরিস্থিতি একদম পরিষ্কার থাকলেও পরবর্তী সময় মঙ্গলবার দুপুরের পর থেকেই কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সো একদম চন্দ্রকোনা, তারপরে বাগনান, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, তমলুক, বালিচক, তারপরে হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান, কাটোয়া, নলহাটি, ধুনিয়া, ধুলিয়ান সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি।
তারপরে এদিকে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে বুধবারে কিন্তু বৃষ্টি হতে পারে, মঙ্গলবারেও হালকা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। তো বুধবারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের প্রবণতা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বেশি রয়েছে। বুধবার বুধবারে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, কারণ বুধবারে যে এই সুপার টাইফুন আস্তে আস্তে আমাদের বঙ্গ থেকে সরবে, তো রাজ্য জুড়ে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতে ভারী বৃষ্টি বুধবারও হবে, মাঝারি টাইপের বৃষ্টি, উত্তরের দিকে কম বৃষ্টি, কিন্তু নদিয়া পর্যন্ত আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি পাচ্ছি। আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি কাতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, তারপরে বেহালদা থেকে শুরু করে ভদ্রক সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি ঠিক রয়েছে। এবার আমরা আট তারিখ ন তারিখ দেখতে পাচ্ছি মোটামুটি আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হবে। বর্ষা কিন্তু এবার বিদায় নিতে চলেছে এগারো তারিখ। এগারো তারিখ থেকে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বা প্রবণতাটা অনেকটাই কম, ঠিক আছে। ঘূর্ণিঝড় শক্তি বা কোনো কিছুই আমাদের ভারতবর্ষে কোনো ইম্প্যাক্ট বা কোনো ক্ষতি বা কোনো কিছু হবে না। ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয়েছিল আরব সাগরে গুজরাট উপকূলে, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই গুজরাটের দিকে। আর এটা হচ্ছে এটা নিম্নচাপ, আর যেটা বললাম সুপার টাইফুন, সুপার টাইফুনের পরে পরেই এই মানে মেঘটা আসবে। শুক্রবারও আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাবো দশ তারিখ। এবার মোটামুটি এগারো তারিখ, এগারো তারিখ আমরা এগারো তারিখ বারো তারিখ লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত রয়েছে। চোদ্দো তারিখেও বৃষ্টি নেই, এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বারো তারিখ থেকে যেটা বললাম রবিবার থেকে দেখুন পরিষ্কার আবহাওয়া, টেম্পারেচার দিকেও কিন্তু আস্তে আস্তে কম হবে, দেখুন কোনো বৃষ্টি নেই, বর্ষা বিদায় কিন্তু নিচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমি আপনাদেরকে একটা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন একটা নিম্নচাপ আসবে, সেটা হচ্ছে বেঙ্গালুরুর দিকে, আমাদের দিকে আসার সম্ভাবনা কোনো কিছু নেই। আমরা যদি বৃষ্টির পরিমাণটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মিলিমিটার কতটা বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন। এইবার আমরা কুড়ি তারিখ পর্যন্ত দেখলাম, দেখব আঠেরো তারিখ পর্যন্ত আগে দেখিনি, নো ডেটা শো করছে। এবার আমরা মোটামুটি মেঘ বানাতে যাব। দেখুন আস্তে আস্তে এখানে বৃষ্টির পরিমাণটা আমরা দেখতে পাবো, অনেকটাই কম বৃষ্টিপাত, আস্তে আস্তে আরও বৃষ্টিপাত কমবে। প্রায় দেখুন জিরো পয়েন্ট ওয়ান মানে এক মিলিমিটার, দু মিলিমিটার বৃষ্টি, তিন মিলিমিটার বৃষ্টি হায়েস্ট। কুড়ি তারিখেও যাই তাও কিন্তু বৃষ্টি একদমই কমে আসবে, ঠিক আছে। মোটামুটি আমরা যদি দেখুন এখান থেকে হিসাব করি দশ তারিখের পর থেকে, তাহলে কিন্তু বৃষ্টি নাই।
ঠিক আছে, আমি আর একটু কম করব, আমরা আর একটু কম করলাম বারো তারিখের পর থেকে। দেখুন বারো তারিখের পর থেকে কোনো বৃষ্টি আমরা পাবো না। যা বৃষ্টি পাবো সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে যা বৃষ্টি হবে, আমি পরিষ্কার করে বুঝিয়ে বলছি, যা বৃষ্টি হবে এই সপ্তাহটার মধ্যেই হবে। তারপরে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যা বৃষ্টি হবে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এর কাছাকাছি হবে। উপর দিকে যেটা রয়েছে এই যে অঞ্চলটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে, বৃষ্টিপাত একদমই নেই, গোটা জায়গায় শুকনো আবহাওয়া থাকবে। ঠান্ডা আস্তে আস্তে শুরু হবে, ওয়েদার চেঞ্জ হবে, বর্ষার কিন্তু বিদায় ইতিমধ্যেই এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। যেটা বললাম সুপার টাইফুনের যে যেটা তৈরি হয়েছে ওটার প্রভাবেই যে এই সপ্তাহটা একটু বৃষ্টি হবে আমাদের রাজ্যে। তাছাড়া কোনো বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, ভয়ের কোনো কারণ নেই, দুর্যোগের কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি ঠিক রয়েছে। পাহাড়ে রাস্তা খুব দুর্যোগ ছিল, অনেক জায়গায় ব্রিজ ভেঙেছে, অনেক জায়গায় রাস্তা ভেঙেছে, ওটা রিকভারি না ছাড়া আপনারা উপরে যাবেন না। আপনারা মোটামুটি আপনারা আপডেট পেয়ে যাবেন। মোটামুটি দশ তারিখের মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে, সব রাস্তা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা। যেখানে ব্রিজ ভাঙছে ওটা টাইম লাগবে, কিন্তু যেগুলা ধস নামছে রাস্তাটা আশা করি চার পাঁচ দিন হয়তো সাত দিন লাগতে পারে, যে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরে উত্তরবঙ্গে কোনো দুর্যোগের কোনো সম্ভাবনা নেই, আর দক্ষিণবঙ্গেও কোনো দুর্যোগের সম্ভাবনা নেই। যেটা উত্তরবঙ্গের দুর্যোগ হয়েছিল সেটা বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ তৈরি হয় বিশাখাপত্তনম হয়ে ইউপি হয়ে বিহারে প্রবল বৃষ্টি ঘটিয়েছে। সেটা কিন্তু হিমালয়ের জন্য অন্য জায়গায় যেতে পারেনি। এর প্রভাবে এখান থেকে বিভিন্ন জায়গায় আরব সাগর থেকে যে জলীয় বাষ্প সংগ্রহ করে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে, যেহেতু তার পাশে আরেকটি নিম্নচাপ ছিল আরব সাগরে, তো ওখান থেকে আরও শক্তিশালী হয়েছে সে ইউপির দিকে এসে, মানে পাটনা, ইউপি, বেহেরিয়া, মিউ, সারসাম, গয়ার কাছাকাছি, মেদিনীনগরের কাছাকাছি হয়ে বাঁক নিয়ে কিন্তু এইভাবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে সে কিন্তু আসাম, তেজপুর, ডুবরিগড়ে গিয়ে প্রবেশ করেছে বন্ধুরা। এটাই হচ্ছে আসল কারণ যে এইখানে এসে সে শক্তিটা বাড়িয়ে যেটা নেপাল হয়ে ভারতনগর হয়ে উপর দিকে উঠে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো এর প্রভাবে যত বৃষ্টি হয়েছে শক্তিশালী হয়ে হিমালয় পর্বতমালা গিয়ে মেঘপুঞ্জ একদম আটকে গেছিলো, সেখানে কিন্তু আরও শক্তিশালী হয়েছে। তারপরে কিন্তু বৃষ্টিপাত হতে হতে সেটা চলে গেছে একদম ডুবরিগড়ের কাছাকাছি। তো এখন আমি আবারও বলছি, কোনো সতর্কবার্তা কোনো কিছুই নেই, আর ভয়ের কোনো ব্যাপার নেই। যেটা যেটা যে জিনিসটা হয়েছে খুব খারাপ হয়েছে, এতজন মারা গেছে, এটা হওয়া উচিত ছিল না। আমরা এতবার আপডেট দিচ্ছি, আসলে ধসের তো কেউ কিছু বলতে পারে না বন্ধুরা। বৃষ্টি হবে, ধস তো নামবেই, আর যারা পাহাড়ে থাকে তারা কোথায় যাবে? কারণটা হচ্ছে, রিজনটা হচ্ছে এটাই। তো যাই হোক, তো আপনারাও সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর বেশি কিছু আপডেট দেওয়ার মতন কিছুই নেই, সিস্টেম কিছুই নেই বন্ধুরা। আর যেটা বলছি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কলকাতাতে মাঝারি এবং ভারী বৃষ্টি হবে। কলকাতার সংলগ্ন যে আশেপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, এই সমস্ত হবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, কোনো কোনো সময় ভারী, কোনো সময় মাঝারি বৃষ্টি। এই বৃষ্টিটা চলবে প্রায় দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর থেকে বা কুড়ি তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। আমি আবারও পরিষ্কার করে বলছি, কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই, কোনো অ্যালার্ট নেই। এবার টেম্পারেচারের দিকে আমরা যাব। মোটামুটি ঠান্ডা পড়া শুরু করবে।
যেটা আমরা লক্ষ্য করতে পারবো। আমরা একটু সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে তাপমাত্রাটা সেন্টিগ্রেডে আমরা এসে করবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এবার ঠান্ডাটা মোটামুটি প্রবেশ করা শুরু করে দিবে, আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এখন পঁচিশ ডিগ্রি ষোলো ডিগ্রি ঠান্ডা, এরকম প্রায় আঠেরো ডিগ্রি সতেরো ডিগ্রি টেম্পারেচার চলে আসছে রাতের দিকে তাপমাত্রা। আর ঠান্ডাটা কিন্তু পড়া শুরু করবে। দেখুন সাতটা এম শুক্রবার সতেরো তারিখ উত্তরবঙ্গের তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, আর দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু বাড়ে থাকবে কুড়ি দিকে একুশ ডিগ্রি, কিন্তু উত্তরবঙ্গে যে ঠান্ডাটা ঢুকে গেছে এটা কিন্তু সতেরো ষোলো ডিগ্রি কাছাকাছি চলে আসবে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন ষোলো তারিখে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি, উনত্রিশ তিরিশ আঠাশ, ঠান্ডা কিন্তু পড়ে গেল বন্ধুরা, ঠিক আছে। মোটামুটি এগারো তারিখ থেকে ঠান্ডা পড়া শুরু করবে আস্তে আস্তে, আর মোটামুটি অক্টোবরের শেষের দিকে তাপমাত্রা প্রায় প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রির কাছাকাছি চলে আসবে সর্বনিম্ন। আর সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছেন তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে, মানে খুব একটা বেশি তাপমাত্রা না, খুব একটা আবার কম তাপমাত্রা না, যেটা থাকে অক্টোবর নভেম্বরের ঠিক দিকটা সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া খুব ভালো আমরা লক্ষ্য করতে পারছি যে একদম কিন্তু তাপমাত্রা কম বেশি সেরকম আমরা লক্ষ্য করতে পারছি। শনিবার রবিবার আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এদিকতেও, এই দেখুন দিল্লির দিকে দেখুন, দিল্লির ঝান্সি আঠেরো উনিশ কাছাকাছি, দেখে একুশ ডিগ্রি, তো এই দিকটা কিন্তু কানপুর এসব দিকে কিন্তু ব্যাপক ঠান্ডা থাকবে। রবিবার আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে তাপমাত্রা কমবে, মধ্যরাতে তাপমাত্রাটা অনেকটাই কমে আসছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। যেটা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছিল, যে গরমটা ছিল সেই গরমটা কিন্তু আর থাকবে না বন্ধুরা। আমরা এক্সট্রিম ফরকাস্টও দেখে নেবো যে গরমের কোনো কিছু আছে কিনা, আর নিম্নচাপ যদি আসে সেটা আমরা যেটা আছে এখন নিম্নচাপের কোনো আপডেট নেই। আর আমরা লক্ষ্য করতে পারছি তাপমাত্রা দিকে এই দিকটা তো আমরা লক্ষ্য করতে পারছি খুব ঠান্ডা। ছ তারিখ জয়পুর, চণ্ডীগড়, শ্রীনগর এতটা ঠান্ডায় এত তাড়াতাড়ি, মোটামুটি মুম্বাই দিল্লির কাছাকাছি দেখুন কতটা তাপমাত্রা। মঙ্গলবারে দেখুন তাপমাত্রা থেকে বুধবারে কোনো একটা নিম্নচাপ রয়েছে দিল্লির কাছাকাছি, এই নিম্নচাপের জন্য এরকম দেখি, হ্যাঁ নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপ এই নিম্নচাপের প্রভাবে এই আমরা লক্ষ্য করতে পারছি। গোয়ালিয়র, আহমেদাবাদ, দিল্লির কাছাকাছি এক্সট্রিমলি হেভি রেনফল, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। নিম্নচাপে দিল্লির ওখানে ভারী বৃষ্টি থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এখানে কমলা সতর্কবার্তা দেওয়া আছে, আর এখানে লাল এবং কমলা হলুদ সতর্কবার্তা দেওয়া আছে ফ্লাডিংয়ের কারণে। আর এখানে চণ্ডীগড়, দিল্লি, জয়পুর, মানালি, লাহোর, শ্রীনগরের কাছাকাছি কমলা সতর্কবার্তা এটা থাকবে কালকে পর্যন্ত। কালকে পর্যন্ত এটা আমরা পাবো বৃষ্টিপাতটা দিল্লি, চণ্ডীগড় আর মানালির কাছাকাছি। মানালিতে হেভি স্নোফল হওয়ার সতর্কবার্তা রয়েছে।
বৃহস্পতিবার আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন শুক্রবার এই যে ঠান্ডাটা আস্তে আস্তে কিন্তু এগোবে, আস্তে আস্তে ঠান্ডাটা এগোচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা স্প্রেড করছে। বারো তারিখ, অক্টোবরের বারো তারিখের মধ্যে এতটা ঠান্ডা প্রবেশ করে যাবে এটা ধারণার বাইরে। এবার কিন্তু একটু অন্যরকম ওয়েদার থাকবে বন্ধুরা, তাপমাত্রা অনেকটা কমে আসছে ফট করে, ঠিক আছে। বৃষ্টিটা যা হবে মঙ্গলবারে আর সোমবার। আজকে বৃষ্টিটা সবথেকে অনন্তনাগ, মানালি আর শ্রীনগর এই সমস্ত অঞ্চলে থাকছে সতর্কবার্তা এবং ধসের সতর্কবার্তা থাকছে এবং ফ্ল্যাশ ফ্লাড হতে পারে, মানে জল কিন্তু আসতে পারে পাহাড়ের উপর থেকে, এইটার তার সতর্কবার্তা রয়েছে। হানওইতে রয়েছে এক্সট্রিমলি হেভি রেনফল। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।